আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। তো ভাবতেছি একটা কোয়েল খামার দিব, সেই জন্য একটা ভিডিও তৈরি করতেছি। একটা হ্যাচারি টাইপের কোয়েল খামার দিব, শুধু ডিমের জন্য না, আমি বাচ্চা উৎপাদনও করব। সেই জন্য একটা ভিডিও তৈরি করার জন্য আসলাম। এই যে দেখেন আমার এই যে কক মুরগি, এগুলো প্রায় 15 দিন পর রেডি হয়ে যাবে, বিক্রি করব। 15 দিন পর বিক্রি করার পর যেই টাকা পাবো ইনশাল্লাহ তাই দিয়ে কোয়েল পাখির জিরো বাচ্চা কিনে নিয়ে আসবো। কিনে এনে আমার এই যে ইনকিউবেটর আছে আপনাদের দেখাই, 37.5টা আর্দ্রতা 89% আছে, বেশিক্ষণ খোলা রাখা যাবে না। এই দেখেন ডিম, এর ভিতরে এই যে বাচ্চাও আছে, হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখেন বাচ্চাও আছে, বেশিক্ষণ খোলা রাখা যাবে না। এই দেখেন তাপমাত্রা কমে গেছে। তো এগুলো বিক্রি করে একটা কোয়েল পাখির খামার দেবো। আপনারা বুদ্ধি দিতে পারেন যে কিভাবে কি করতে পারি। আপনাদের কারণে যদি আমি কিছু উপকৃত হই তো তাহলে তো ভালোই। ইনশাল্লাহ কোয়েল পাখি আনার পর ভিডিও পাবেন নিয়মিত, যে কিভাবে কি করতে হয় ম্যানেজমেন্ট। আমি আগেও কোয়েল পালন করছিলাম, কিন্তু বড় পরিসরে করি না। আমি মোটামুটি এবার বড় পরিসরে করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।